চেন তোম চেন মসজিদ চেনা সাচেন বলো না তুমি চেন মসজিদ চেনো না মদরা সাথে চলুন বাংলা দেশে ভুল্লা কথা বলবে বাংলাদেশে ভোল্ কথা বলবে তোমার বাবাই জিজ্ঞেস করো তাহা ভোল্লা ছাড়া কেফে হল তোমার বাবা মায়ের বিয়ে বলল চেনে তোমার বাবাই তাহার কাছে গিয়ে বলো বলো তোমার দাদার জানা যা

স্বাধীনতার বীজ বুনে

হাজার হাজার সন্তানের রক্তির দিন আমরা স্বাধীন হয়েছিল এবং একটি স্বাধীনতা এই সরকারকে আমাদের সমর্থন দিতেই হবে আমাদের দেশ যতক্ষণ পর্যন্ত সংস্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা তাকে অবশ্যই দেবো এবং হিন্দুদেরকে বৌদ্ধদেরকে খ্রিস্টানদের সবাই মিলে আমরা ভাই ভাই কািয়ে আমরা দেশকে নির্মাণ করবো ইনশাআল্লাহ বল্লাচে নে ব্রিটিশির অসম বলকটের রণাঙ্গনে শহীদ শহীদ রক্ত দিয়ে স্বাধীনতার বীজ বুনে বল্লা রস এক ক যত ধর বিহত ফুলো হস্তিকতার বিপরীত কোন সবাই মিলে উপরে ফালো শাহজালালের শহীদ তিতুর ফুলের নাও

কথা বলবে বাংলাদেশে মোল্লারা তোর হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারা তোর হকের কথা বলবে